quran এ বর্ণিত একমাত্র নারী যাকে জাহান্নামী হিসেবে উল্লেখ করা হয়েছে, তিনি ছিলেন সর্বকালের নিকৃষ্টতম নারী। তিনি ছিলেন অঢেল সম্পদের মালিক এবং অত্যন্ত ক্ষমতাধর, কিন্তু তার জন্য এত কিছুই যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত নারীর জীবন এতটাই ভয়ঙ্কর ছিল যে এমনকি শয়তানও তাকে ভয় পেত। ইসলামের বিরুদ্ধে উম্মে জামিলের সংগ্রাম ছিল অবিশ্বাস ও বিদ্রোহের এক প্রতিচ্ছবি। আজকের ইসলামের শত্রুদের বুঝতে হলে প্রথমেই তাকে বোঝা জরুরি। তিনি প্রথম সেই সব কৌশল ব্যবহার করেছিলেন যা আজও ইসলামের শত্রুরা ব্যবহার করে। তিনি তার স্বামীকে ধর্মত্যাগে প্ররোচিত করেছিলেন এবং নিজের ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের ওপর নির্যাতন চালিয়েছিলেন। এমন এক নারীর গল্প যিনি এতটাই মন্দ ছিলেন যে শয়তানও বিস্মিত হতো। কে ছিলেন সেই নারী যাকে আল্লাহ তাআলা quran এ অভিশপ্ত বলে উল্লেখ করেছেন, তা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। তাই আমাদের সঙ্গেই থাকুন এবং শুনতে থাকুন সেই চাঞ্চল্যকর কাহিনী যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। উম্মে জামিল কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন, যা ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি। তার পিতা হারব ইবনে উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন। এমন পরিবারে জন্ম নেওয়ায় তিনি প্রাচুর্য ও মর্যাদার মধ্যে বড় হয়েছিলেন, কিন্তু এই উচ্চ মর্যাদা তার অন্তরকে ভালো করতে পারেনি। শৈশব থেকেই তিনি ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, অহংকারী এবং ক্রোধে পরিপূর্ণ। অল্প বয়সে তিনি আব্দুল মুত্তালিবের পুত্র আবু লাহাবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী পুরুষদের একজন। তার সম্পদ উম্মে জামিল, যিনি অহংকার ও বিলাসিতা পছন্দ করতেন, অপরিসীম আনন্দ দিয়েছিল। আবু লাহাব ছিলেন কুরাইশের একজন বিখ্যাত ব্যবসায়ী, যার বাণিজ্য দূর দূরান্তের বিস্তৃত ছিল। উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠলেন। কিন্তু তিনি শুধু তার স্বামীর সম্পদের ছায়ায় বসে থাকতেন না, তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার তীক্ষ্ণ জিহ্বা। তিনি তার চারপাশে নারীদের ওপর প্রভাব বিস্তার করতেন, গুজব ছড়াতেন এবং যাকে ঘৃণা করতেন তার সম্মান নষ্ট করার চেষ্টা করতেন। এই কাজ তাকে আরও গর্বিত করত।
তবে এর পিছনে মূল সত্য ছিল ক্ষমতা ও সম্মান হারানোর ভয়। মক্কার লোকেরা যখন বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকত অথবা গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত, উম্মে জামিল তখন কেবল নিজের গোত্র ও স্বামীর মর্যাদা টিকিয়ে রাখার চিন্তায় আচ্ছন্ন থাকতেন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার মনে বিপর্যয় নিয়ে এল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহ রাসূল। উম্মে জামিলের কাছে এই ঘোষণা ছিল বজ্রপাতের মতো। তিনি নবীর পারিবারিক বংশ সম্পর্কে ভালোভাবেই জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের সদস্য, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। কিন্তু যদি তিনি সত্যিই নবী হন, তাহলে কি তার ক্ষমতা বিপদে পড়বে না? তার জন্য এটি সত্য মিথ্যার প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, তাহলে কুরাইশের শাসন ভেঙে যাবে এবং তার চিরচেনা জগৎ ধুলায় মিশে যাবে। এ কারণেই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন, প্রথম নারীদের একজন হিসেবে। তার স্বামী আবু লাহাব ইতোমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিলেন, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও তীব্র করলেন। তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না, বরং এটিকে ধ্বংস করার জন্য সবকিছু করলেন। নবীর সম্মান নষ্ট করতে এবং মুমিনদের ভয় দেখাতে তিনি তার বিষাক্ত কথা ছড়িয়ে দিতেন মক্কার প্রতিটি বাড়ির উঠোনে, কাবার চারপাশে। তিনি কেবল একজন শত্রু ছিলেন না, বরং ফিতনার কারণ হয়ে উঠেছিলেন। কিন্তু তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের জন্য ইসলাম শুধু একটি বিশ্বাস ছিল না, এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ। মক্কায় এক ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহু বছরের পুরনো ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আর উম্মে জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। প্রথমে তিনি এটিকে গুরুত্ব দেননি। নবীর নবুয়তের দাবি শুনে তিনি ভেবেছিলেন এটি বেশি দিন টিকবে না। কিন্তু যখন মানুষের ভিড় তার পেছনে জড়ো হতে শুরু করল, তখন তার অন্তরে ভয় আর ক্রোধ জ্বলে উঠল। আবু লাহাবের সাথে মিলে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন। মক্কার নারীদের ওপর তার প্রভাব ছিল অপরিসীম। তার একটি কথা দ্রুত শহর জুড়ে ছড়িয়ে পড়ত। তিনি এই ক্ষমতা ব্যবহার করলেন ইসলামের ক্ষতি করতে। উম্মে জামিল মিথ্যা ছড়াতেন, ভুল গল্প রটাতেন। তিনি চিৎকার করে বলতেন, মোহাম্মদ পাগল, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ মিথ্যাবাদী, যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। এই মিথ্যাচারের উদ্দেশ্য শুধু মানুষকে বিভ্রান্ত করা নয়, এটি ছিল নবীর সম্মান ধুলায় মিশিয়ে দেওয়া এবং মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া। তিনি এমনকি নিম্নমানের পন্থারও আশ্রয় নিয়েছিলেন।
একদিন মক্কার বাজারে উম্মে জামিল ভিড় জমিয়ে চিৎকার করে বললেন, মোহাম্মদ তার নিজের পরিবারেরও ক্ষতি করছেন। কিন্তু এর সম্পূর্ণ বিপরীতটাই ছিল সত্য। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার সবচেয়ে শতবিশ্বস্ত মানুষ। তবুও উম্মে জামিল তার নামে মিথ্যাচার চালিয়ে গেলেন। তার সবচেয়ে বড় শত্রু ছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থক। উম্মে জামিল খাদিজার প্রতি তীব্র হিংসা পোষণ করতেন। তিনি খাদিজাকে নিয়ে হাসি ঠাট্টা করতেন, মক্কার নারীদের তার বিরুদ্ধে খেপিয়ে তুলতেন এবং তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন। এমনকি খাদিজার সাথে দেখা করা নারীদের হুমকি দিয়ে বলতেন, তোমরা যদি তার সাথে মিশতে থাকো, আমরা তোমাদের সমাজ থেকে বের করে দেব।
কিন্তু খাদিজার শান্ত মর্যাদা এবং তার অটল বিশ্বাস উম্মে জামিলের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিল। খাদিজার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা, যা উম্মে জামিলের ক্রোধের চেয়ে অনেক বড় ছিল। ইসলামের বিরুদ্ধে শারীরিক আক্রমণ। উম্মে জামিল শুধু কথায় থামেননি, ইসলামকে থামানোর জন্য তিনি হাত পা সবই চালিয়েছিলেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখিয়ে ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করতেন। কুরাইশ নেতাদের উস্কানি দিতেন মুসলিমদের ওপর চাপ বাড়াতে। তিনি নবীর পথে পাথর আর কাঁটা ফেলে তার ক্ষতি করার চেষ্টা করতেন। মানুষকে উৎসাহ দিতেন মুসলিমদের বাণিজ্য ও সমাজ থেকে বাদ দিতে। একদিন যখন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাবার কাছে সালাতে দাঁড়িয়েছিলেন, আবু লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে। তারা মক্কার সবচেয়ে সম্মানিত মানুষটির অপমান করতে একটুও দ্বিধা করলেন না। কিন্তু তারা যতই চেষ্টা করুক, মুসলিমদের সংখ্যা প্রতিদিন বাড়তেই থাকল। এটি উম্মে জামিলকে উন্মত্ত করে তুলল। তার মিথ্যা চক্রান্ত আর যথেষ্ট ছিল না। তিনি নবীকে হত্যার পরিকল্পনা শুরু করলেন। বহু বছর ধরে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, কিন্তু তার নাম শুধু মক্কার পথে ঘাটে উচ্চারিত হল না, কোরআনে তাকে চিরকালের জন্য অভিশপ্ত হিসেবে লিপিবদ্ধ করা হল। আবু লাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তারে আরও হিংস্র হয়ে উঠলেন। কিন্তু তারা যাই করুক, আল্লাহর সত্য বিজয় হল। একদিন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশের লোকদের ডাকলেন। তিনি বললেন, হে কুরাইশের মানুষ, যদি আমি বলি এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই একযোগে বলে উঠল, হ্যাঁ, কারণ তুমি কখনো মিথ্যে বলনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি মহাশাস্তির বিষয়ে সতর্ক করছি। এই কথায় চারদিক নীরব হয়ে গেল। এটিই ছিল ইসলামের প্রকাশ্য দাওয়াতের সূচনা।
কিন্তু আবু লাহাব ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছ? ধ্বংস হও তুমি। এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। সূরা মাসাদের অবতীর্ণ হওয়া। এই অহংকারের জবাবে আল্লাহ তাআলা সূরা মাসাদ অবতীর্ণ করলেন। শুনুন কি বলা হয়েছে এই সূরায়। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর ধ্বংস হয়েছে সে। তার সম্পদ আর তার অর্জন তাকে বাঁচাতে পারবে না। সে প্রবেশ করবে আগুনের লেজিহান শিখায়, আর তার স্ত্রীও প্রবেশ করবে যে কাঠের বোঝা বহন করে, তার গলায় থাকবে পাকানো দড়ির রশি। এই সূরা আবু লাহাব আর উম্মে জামিলের শেষ পরিণাম ঘোষণা করল। কাঠের বোঝা বহনকারী বলতে উম্মে জামিলকে বোঝানো হয়েছে, যিনি নবীর পথে পাথর আর কাঁটা ছড়িয়ে দিতেন। এটি ছিল তার মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। উম্মে জামিলের উন্মত্ততা। যখন এই সূরা অবতীর্ণ হল, উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হল। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগল, এমনকি কুরাইশের নেতারাও তাকে নিয়ে ঠাট্টা করত।
একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন। তিনি নবীকে হত্যা করতে চাইলেন। তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহ তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার চোখের সামনে নবীকে অদৃশ্য করে দিয়েছিলেন, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। উম্মে জামিল আবু বকর রাদিয়াল্লাহের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে শেষ করতে এসেছি। সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে করেছে। আবু বকর রাদিয়াল্লাহ শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলেন। আল্লাহ তাআলা নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে চলে গেলেন। তিনি জানতেন সূরা মাসাদ তার শেষ ঘোষণা করেছে, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না। বয়কটের নেতৃত্ব। সূরা মাসাদের অবতীর্ণ হওয়া আবু লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টা করেছিল। আবু লাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন। এই কঠোর বয়কট ৩ বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিল।
কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারলেন না। তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাবের নির্মম পরিণতি। আবু লাহাবের শেষ এলো নির্মমভাবে। মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল, আর আবু লাহাব সেই রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না, এমনকি কুরাইশের লোকেরাও তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন, ব্যথায় কাতরাতে কাতরাতে। উম্মে জামিল, যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন, তিনিও তাকে পরিত্যাগ করলেন। তার মৃতদেহ পড়ে রইল মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এল না। শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেওয়া হল। তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলায় মিশে গেল। উম্মে জামিলের পরিণতি। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা পড়ে গেলেন। যে নারী একসময় মক্কার রানী ছিলেন, তিনি হয়ে গেলেন দুর্বল, অসহায়। মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগল, সূরা মাসাদের অভিশাপ তার উপর পড়েছে। তবুও তিনি থামলেন না, মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকলেন। কিন্তু সময়ের সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন। তার শেষ হয়ে এল নির্মমভাবে। কেউ কেউ বলেন তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গেলেন। আবার কেউ কেউ বলেন একটি দড়ি তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করল। সূরা মাসাদের কথা, তার গলায় থাকবে পাকানো দড়ির রশি, তার মৃত্যুতে সত্য হয়ে উঠল। শিক্ষা ও সতর্কবাণী।
উম্মে জামিল আর আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারলেন না। এই দুনিয়ায় তাদের জীবন শেষ হল অপমানে, কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালিমের জন্য যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে আবু লাহাব আর উম্মে জামিলের মতো সিল করে দেওয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও নবীর পথে, যেন আমরা ঈমান, ন্যায় আর ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। আমাদের অন্তরকে পবিত্র করো অহংকার, হিংসা আর ঘৃণা থেকে। আমাদের সঠিক পথে অটল রাখো। আমিন।